ভাইজানেরা শুধু শুধু আমাদের পাশের দেশের দাদাদের খারাপ ভাবেন, অথচ সত্য জানার পর তাদের প্রতি আপনাদের ভালোবাসা মায়া বেড়ে যাবে। দাঁড়ান, সম্পূর্ণ না শুনে আমাকে উট করে ঝুলিয়ে রাখেন না, কিংবা পাগল ছাগলও ভাববেন না। আমরা আমাদের টয়লেটের পিছনের দেশের দাদাদের বিশ্বগুরু না মনে করে বিশ্ব জোকার মনে করি, অথচ তারা যে কত বড় বিজ্ঞানী তা যদি জানতেন তাহলে বুঝতেন। আজকে আমরা বুঝামু তাদের বিশ্বের শ্রেষ্ঠ আবিষ্কার গরুর গুমুট কেন বিশ্বের শ্রেষ্ঠ না, কেন মহাবিশ্বের শ্রেষ্ঠ আবিষ্কার। আমরা রক্তে মাংসে মানুষ, আমাদের জীবন ধারণের জন্য খাদ্যের দরকার, তাই আমরা বিভিন্ন রকমের মাংস, ফল ইত্যাদি খাই, যা কিনা আমাদের ব্রেনতে কাজ করে। অন্যদিকে খোলা স্থানে মলত্যাগ করা দাদাবাবুরা রক্তে মাংসে মানুষ না। এখন তো আপনারা বলবেন, আরে এত পাগল। আমি পাগল না, আগে সম্পূর্ণটা শুনে রন। তাদের বিজ্ঞানীরা মহাকালের এক আবিষ্কার করে দেখছে, আরে আমাদের দেশের লোকেরা ফল ফাঁকড়া খাওয়ার পরও তাদের ব্রেন কেন ভালো হয় না? তখন গবেষণায় বার করছে, আরে আমাদের দেশের লোকেদের ব্রেনতে গোবর, হ্যাঁ যাতা গোবর না, গরুর গোবর। তাই এই ব্রেন কাজ করার জন্য বিজ্ঞানীরা তাদের উপরের নিচের সকল পানি বের করে মহাকাব্যিক এক আবিষ্কার করে, তা হলো গরুর গোবর, যা দিয়ে তাদের ব্রেন কাজ করবে। আর পানির বিকল্প হচ্ছে গরুর মুত। এখন আপনারাই বলেন তো, এই মহাকাব্যিক আবিষ্কারের জন্য তারা কি নোবেল পাওয়ার যোগ্য না? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নোবেল পাওয়ার যোগ্য, অথচ নোবেল কমিটি তাদের নোবেল দেয় নাই। এই জন্য কার আফসোস হয়? নোবেল কমিটির আফসোস হয়। মহাকালের শ্রেষ্ঠ আবিষ্কার গরুর গোমুত।